আবার যদি তোমায় পেতাম মন খারাপের স্বপ্নে, একটা দুটো হাসি নিয়ে খুশি হতাম অল্পে। আবার যদি তোমায় পেতাম না ফেরার সেই দেশে, দুঃখগুলো চিবিয়ে খেয়ে পালিয়ে যেতাম হেসে। মেঘগুলো সব হারিয়ে গেল অন্য দেশের বেশে। আবার যদি তোমায় পেতাম বুকের দীর্ঘশ্বাসে, এমন যদি হতো মোটা টাকায় কিনতাম খুশি, ভালোবাসতাম জড়িয়ে ধরে সবার থেকে বেশি। মেঘ ভাঙা সেই ঝড়ের রাতে আসতো কোনো পরী, ছুটতে যেতাম সাগর পাড়ে, বয়স তখন কুড়ি। আবার যদি তোমায় পেতাম যুদ্ধে সামিল হতাম, কামান গোলা সঙ্গে নিয়ে হারিয়ে যেতে পারতাম।